আর কেউ আপনার কথা না ভাবলেও এবার কিন্তু জিডিএল আপনার কথা ঠিকই ভেবেছে। তারা এবার এক হাজার পঞ্চাশ টাকায় নিয়ে এসেছে কুল, এবং একদম কুল করে দেবে আমি আশা করি এই ফোনটি। চলুন দেখে নেওয়া যাক তাদের নতুন এই কুল মডেলটি কেমন হবে। ফোনটির সাইজটা কিন্তু কিছুটা ছোট হবে, কিন্তু এমন পাওয়ারফুল জিনিস এই ফোনটির ভিতরে দেওয়া হয়েছে যেটা কিন্তু আপনি নিজেও অবাক হবেন। আমরা একে একে সব দেখব, দেখব এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, তাছাড়া একদম এই ফোনটির স্পিকার কয়টা হবে, লাইভ কল করে দেখাবো, নেটওয়ার্ক কেমন থাকবে জানাবো, কি কি হাইলাইটেড ফিচার্স আছে সব কিছু কিন্তু আমরা একে একে করে জানাবো, এবং একদম মেমোরি কার্ড দিয়ে কিন্তু গান প্লে করে দেখাবো যে ফোনটির স্পিকার কেমন ছিল, সব একে একে জানতে পারবেন। তার আগে বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এই একমাত্র চ্যানেল প্রতিদিন একটা করে নতুন ফিচার ফোনের ভিডিও আপলোড করা হয়। কথা না বাড়িয়ে চলুন মূল আকর্ষণে চলে যাই। দেখতেই পাচ্ছেন সাইজটা কিন্তু একদম ছোট করছে জিডিএল। অন্যান্য যে সমস্ত ছোট ফোন আমরা দেখি তার থেকে কিন্তু এই ফোনটির সাইজটা ছোট করা হয়েছে। খুব সুন্দরভাবেই কিন্তু আপনি ফোনটি ক্যারি করতে পারবেন, বের করতে পারবেন, কথা বলতে পারবেন। তাছাড়া এই ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বডির করা হয়েছে এবং এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে তারা ছেড়েছে। তাছাড়া এই ফোনটির রেয়ারে কিন্তু আমরা একটা টেক্সচার দেখতে পাচ্ছি, এ কারণে কিন্তু খসখস একটা ভাব নিচ্ছে এবং গ্লসি একটা ভাব নিচ্ছে। মোটামুটি বেশ চমৎকার লেগেছে ফোনটি আমার কাছে। তাছাড়া এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু ইউএসবি পোর্ট থাকবে, একটা three point five M M headphone jack থাকবে, এর মাইক্রোফোনটি ফোনটির পাশেই থাকবে। আর ফোনটি যখন রেয়ার প্যানেলটা আমি ওপেন করলাম, ওপেন করার সাথে সাথেই দেখতে পেলাম যে এই কাঙ্ক্ষিত সিম স্লট, দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই ছোট্ট ফোনটিতে ইন্টারনাল কিন্তু চৌষট্টি প্লাস বত্রিশ এমবি করা হয়েছে, আর এক্সট্রা বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে, power saving, long lasting battery থাকবে, Internet ব্রাউজ করতে পারবেন এবং দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ফোনটির ভিতরে। প্রথমেই ফোনটি আমি ওপেন করে নেব। তার আগে বলে নিতে চাই যে এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না, ক্যামেরা থাকবে না এই ফোনটিতে, এবং ফোনটিতে একটা টর্চ থাকবে, সেটাও জ্বালিয়ে দেখাবো। তার আগে ফোনটি আমি ওপেন করে নিচ্ছি। ফোনটি ওপেন করার রাতে বক্স কন্টেন্টগুলো দেখে নিতে চাচ্ছি। এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে যেটা এক বছরের সার্ভিস সেবা দিবে, একটা চার্জার থাকবে ফোনটিতে, সাথে থাকবে বিশাল সাইজের একটা এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। এক হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি সচরাচর আমরা ফাইভ সি যে ব্যাটারিগুলো সেগুলো দেখতে পাই, কিন্তু এই ব্যাটারির সাইজটা কিন্তু বেশ বড় করা হয়েছে, যেটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারি দিয়ে এই ফোনটি কিন্তু দুই থেকে তিন দিন চার্জ নেওয়া সম্ভব। আর যদি আপনি লং টাইম কথা বলতেই থাকেন সেক্ষেত্রে টানা নয় ঘন্টা কথা বলতে পারবেন এই ছোট্ট ফোনটি দিয়ে। তাছাড়া এই ফোনটির ভিতর ভাই এমন কিছু নতুন অ্যাপ সংযোজন করছে যেটা আমি নিজে অবাক হয়েছি, আপনি নিজে অবাক হবেন। তার আগে ফোনটি আমি ওপেন করি এবং সর্বপ্রথমই আজকে এই ফোনটির কল কোয়ালিটি আমি শোনাবো। যে Hello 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 test hello hello call test hello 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 call test hello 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 call test hello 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 test hello call test hello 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 call test hello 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 call test hello. বন্ধুরা, ফোনটির কল কোয়ালিটি নিট ক্লিন ছিল, যেটা ইতিমধ্যেই বুঝতে পারছেন। কোনো প্রকার এক্সট্রা শব্দ ফোনটির ভিতরে ছিল না, এটা কিন্তু দুর্দান্ত ছিল। ফোনটির যে কিপ্যাডগুলো, এটাও কিন্তু ভাই চমৎকার, মোটামুটি আলাদা করা আছে ছোট ফোন হিসেবে, তবে একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা নাই এবং অক্ষরগুলো কালার আসতেছে। তাছাড়া এই ফোনটির অক্ষর প্রথমে একটু বড় হলেও পরবর্তীতে কিন্তু সাইজ কিছুটা ছোট হয় ফোনটির যে অক্ষরের সাইজটা। ফোনটিতে ভাইব্রেশন থাকবে এবং এই ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ শক্তিশালী ছিল, যেটা সুন্দরভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই ফোনটির যে ভাইব্রেশনটা সেটা। এছাড়া এই ফোনটির ভিতরে আমরা সর্বপ্রথমে দেখব যে এই ফোনটির যে মেমোরি কার্ড সেটার যে সাউন্ড সেটা কেমন হয়, আমরা প্রথমে একটু দেখে নিচ্ছি।
Oh Allah, the protect me and guide me. Oh, to your love and mercy. Ya Allah, don't deprive me from beholding your beauty.
দেখতেই পেলেন যে এখানে যে আমি মেমোরি থেকে ডাইরেক্ট মিউজিক প্লে করলাম, এখানে মিউজিকটা মোটামুটি বেশ সুন্দর ছিল। তবে এখানে কিন্তু একটা স্পিকার দেওয়া হয়েছে, এক স্পিকারেই কিন্তু কাজ চালিয়ে নেওয়া হয়েছে এই ফোনটিতে, ছোট্ট এই ফোনটিতে। এবং এই ফোনটির যে হাইলাইটেড ফিচার আছে, ফোনটিতে আপনি প্রায় দুশোর মতো মেসেজ ক্যাপাসিটি থাকবে, দু হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। তাছাড়া কিন্তু এই ফোনটির ভিতরে অ্যাডভান্স সেটিংস যেগুলো টাইম অ্যান্ড ডেট, এবং এই ফোনটিতে auto redial, black list, white list, auto call record থাকবে, অ্যান্সার মোড থাকবে, ফিচার্সে কিন্তু ভরপুর থাকছে এই ছোট্ট ফোনটি। তাছাড়া এখানে কিন্তু পাওয়ার সেভিং মোড থাকবে এবং ফাইল ম্যানেজার থাকবে, অডিও প্লেয়ার থাকবে, ভিডিও প্লেয়ার থাকবে, টুলস থাকবে। টুলসে ঢুকলে কিন্তু সাউন্ড রেকর্ডার আছে, আপনি কিন্তু এই ফোনটিতে সাউন্ড রেকর্ড করতে পারবেন। ওয়ার্ল্ড ক্লক আছে, স্টপ ক্লক আছে এবং ব্লুটুথ থাকবে ফোনটির ভিতরে, ক্যালেন্ডার থাকবে, থাকবে সেই কাঙ্ক্ষিত সেটিংস। রিংটোনের যে সাউন্ড সেটা তো ইতিমধ্যে বুঝতেই পারছেন যে রিংটোনের সাউন্ড কেমন হবে। এবং ফোনটির ফোন সেটিংসে ঢুকলে কিন্তু টাইম অ্যান্ড ডেট এবং এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ থাকবে। ফোনটি আপনি বাংলাতেও কিন্তু ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। অনেকেরই আছে যে বাংলাতে ফোন পছন্দ করেন, তারা কিন্তু ফোনটি বাংলাতেও ইউজ করতে পারবেন এই জিডিএল এর ছোট্ট ফোনটি। তাছাড়া অক্ষরের যে ফন্ট সেটা ছোট হাতের বড় হাতের করতে পারবেন। ডিসপ্লে সেটিংস থাকবে, ওয়ালপেপার দেওয়া আছে, পাওয়ার অন অফ ডিসপ্লে আছে। ডিসপ্লে ব্রাইটনেসটা আপনি চাইলে কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন এখান থেকেই। এবং এই ফোনটির ভিতরে কিন্তু কিপ্যাড লাইট টাইম আছে, আপনি এখানে চাইলেও কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং ডেডিকেটেড কি থাকবে কিন্তু এই ফোনটির ভিতরে, এবং দুটো সিম ইউজ করতে পারবেন। আর নেটওয়ার্ক নিয়ে যদি কথা বলি, এই ফোনটি শুধুমাত্র কথা বলার জন্য কিন্তু বানানো হয়েছে ছোট্ট আগুন। এবং এই ফোনটির নেটওয়ার্ক কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত ছিল। এই ছোট্ট ফোনটি কিন্তু আপনি সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। অনেকেরই আছে পার্সোনাল ডাটা সেভ করার প্রয়োজন হয়, তারা সেক্ষেত্রে কিন্তু। তাছাড়া ফোনটিতে কিন্তু ফিক্সড ডায়াল থাকবে এবং ফোন লক থাকবে, প্রাইভেসি প্রোটেকশন থাকবে এবং পাসওয়ার্ড দিতে পারবেন ফোনটিতে। সব দিক দিয়ে কিন্তু ভাই ছোট লোক অনেক গর্জিয়াস একটা জিনিস ছিল আমি মনে করি। এবং ফোনটি কিন্তু আপনি যে কোনো প্রয়োজনে রিসেট দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে, ফোনটির একটা রিসেটও কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন। এই ছিল মোটামুটি সেটিংসে। এফ এম রেডিও শুনতে পারবেন, অ্যালার্ম থাকবে, জিডিএল জোন থাকবে, গেমস থাকবে। ফোনটিতে কিন্তু গেমস দেওয়া আছে, এই গেমসগুলো কিন্তু আপনি ফ্রিতে খেলতে পারবেন না, আপনাকে অবশ্যই এই গেমসগুলো তিনবার করে ফ্রিতে খেলতে দেবে, তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে কিনে খেলতে হবে তাদের কাছ থেকে। তো অবশ্যই একবার যদি আপনি এই ফোনটি কিনে খেলেন দশ টাকা দিয়ে, তাহলে কিন্তু এই ফোনটির গেমসগুলো একেবারেই খেলতে পারবেন, সবসময় কেনার প্রয়োজন হবে না। তাছাড়া এখানে কিন্তু বেশ কিছু জীবনের গল্প, sports update, love tips, friendship tips, এই সমস্ত রাশিফল, কৌতুক, এ সমস্ত টিপসগুলো পাবেন। অবশ্যই এগুলো নিতে হলে কিন্তু আপনাকে দুই টাকা সার্ভিস চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি এই সেবাগুলো নিতে পারবেন তাদের কাছ থেকে। ফোনটিতে কিন্তু আপনি ইন্টারনেটও ব্রাউজ করতে পারবেন। ওয়েব দেখতে পাচ্ছি আমরা এখানে। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি কিছু সার্চ টার্চ দিয়ে দেখতে পারেন, তবে ভাই ফোনটি দিয়ে কিন্তু ভাই ইউটিউব টিউটিউব হোয়াটসঅ্যাপ এই সমস্ত কোনো অপশন কিন্তু চলবে না এই ছোট্ট ফোনটিতে। এখন দেখার বিষয় যে হাজার পঞ্চাশ টাকায় এই ফোনটি আপনি কেন কিনবেন, কি কি খারাপ দিক থাকতে পারে এই ফোনটির ভিতরে, চলুন দেখা যাক। এক, এই ফোনটির display থাকবে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, ছোট ফোন ছোট display, এটা নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই। ফোনটির ডিসপ্লের যে ব্রাইটনেসটা এটাও ঠিকঠাক ছিল। তবে এই ফোনটিতে আমরা একটা টর্চ দেখতে পাচ্ছি, টর্চের যে আলোটা এটা কিন্তু মোটামুটি বেশ ছড়ায়, তেমন একটা সুবিধার ছিল না, টর্চের জন্য ফোনটি না, যেটা ইতিমধ্যে বুঝতে পারছেন। তাছাড়া এই ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না এবং এই ফোনটির এছাড়া মোটামুটি সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে দামটা এক হাজার পঞ্চাশ না করে যদি আরেকটু কমানো যেত সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বেশ পারফেক্টই ছিল। এখন মূল দেখার বিষয় যে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে, ভিডিওতে আর কি কি নতুন সংযোজন করতে হবে, আরও কি কি জানতে চান এ বিষয়ে কমেন্ট করতে পারেন, অবশ্যই চেষ্টা করব সেই ভিডিওগুলো নিয়ে আসার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সালামু আলাইকুম।